নমস্কার বন্ধুরা, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি মুসুর ডাল দিয়ে লাউ শাকের রেসিপি। বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা। মুসুর ডাল দিয়ে লাউ শাকের রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি দেখছো বন্ধুরা, এখানে আমি লাউ শাক নিয়েছি। শাকটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি একটা বেগুন, বেগুনটাকেও বেশ লম্বা লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি একশো গ্রাম মুসুর ডাল। ডালটাকেও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি মুসুর ডালটাকে সেদ্ধ করে নেব। দেখছো বন্ধুরা, এদিকে গ্যাস জ্বালিয়ে কড়াইয়ে জল বসিয়ে নিয়েছি। এবার আমি ধুয়ে রাখা মসুর ডালটা দিয়ে দেব। দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা, দিয়ে দেব একটু নুন, দিয়ে দেব চারটে রসুন কোয়া, দিয়ে দেব ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো। এবার ঢাকনা চাপা দিয়ে ডালটাকে আমি হাফ সেদ্ধ করে নেব। চলো বন্ধুরা, এবার ঢাকনা খুলে দেখব দেখব এবার ডালটা সেদ্ধ হয়েছে কিনা। দেখছো বন্ধুরা, ডালটা আমার হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কেটে রাখা লাউ শাক, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার ডাল আর শাক পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। চলো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে দেখব, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, ডাল আর শাক পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াইটাকে ধরে নামিয়ে নেব। দেখছো বন্ধুরা, এদিকে একটা আলাদা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব সাদা তেল। তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি কেটে রাখা বেগুনটাকে ভেজে নেব। বেগুনের মধ্যে আমি একটু নুন আর হলুদ দিয়ে বেগুনটাকে মেখে নিয়েছি। এবার আমি বেগুনটাকে একটু উল্টে পাল্টে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, বেগুনটাকে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার আমি বেগুনটাকে নামিয়ে নেব। এবার ডালটাকে ফোড়নে দেওয়ার জন্য আবারও কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল, অল্প একটু দিয়ে দেব পাঁচফোড়ন, দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দেব থেতো করা রসুন। একটু নেড়ে চেড়ে ফোড়নগুলোকে আমি ভেজে নেব।
দেখছো বন্ধুরা, নেড়ে চেড়ে ফোড়নটাকে আমি দু মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেব সেদ্ধ করা ডাল আর শাক। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি ডালটাকে এক মিনিট ভালো করে ফুটিয়ে নেব। দেখছো বন্ধুরা, ডালটাকে আমি এক মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব স্বাদ মতন নুন, স্বাদ মতন দিয়ে দেব চিনি। এবার আমি ভেজে রাখা বেগুনটা দিয়ে দেব। অল্প একটু দিয়ে দেব ভাজা জিরে গুঁড়ো, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার ঢাকনা চাপা দিয়ে এক মিনিট রান্না করে নেব। চলো বন্ধুরা, এক মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে দেখব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, রেসিপি আমার রেডি। চলো তাহলে নাবিয়ে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, এদিকে একটা বাটি নিয়েছি। এবার বাটির মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, গরম গরম মুসুর ডাল দিয়ে লাউ শাকের রেসিপি একদম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, তোমরাও কি এইরকম মুসুর ডাল দিয়ে লাউ শাকের রেসিপি খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আজকের এই ভিডিওয় কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর করে বন্ধুদের কাছে শেয়ার করো। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।